হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অনেক বেশি পছন্দের একটা পিঠার রেসিপি। আজকে করছি সুজির রসবড়া পিঠা। এই রসবড়া পিঠাটা খেতে অনেক বেশি মজাদার আর একদম কম উপকরণে তৈরি করে নেওয়া যায়। কিছু সহজ টিপস যদি ফলো করা যায়, যে কেউ এরকম পারফেক্ট তুলতুলে নরম রসবড়া তৈরি করতে পারবেন। প্রথমে আমি দুধের শিরাটা তৈরি করব। দুধের শিরা তৈরি করার জন্য আমি চার কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, কয়েকটা এলাচ এবং দারুচিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, এক কাপ চিনি দিয়ে দিলাম। চুলার হিটটাকে আমি মিডিয়াম আঁচে রেখে দুধের শিরাটা ঘন করে নেব। বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে পিঠাটার ভিতর শিরা ঢুকবে না। এইবার আমি একটা মিক্সিং বলে দুইটা ডিম এবং লবণ দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি ওখানে এক কাপ সুজি নিয়ে অল্প অল্প করে মিশিয়ে নেব। একসাথে সব মিশাতে যাবেন না, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। এই ব্যাটারটা বেশি ঘনও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না, তা না হলে পিঠা তুলতুলে হবে না। আমার ব্যাটারটা রেডি। এবার আমি চুলায় চলে যাব। প্যানে তেল গরম করে একটা চামচের সাহায্যে অল্প অল্প ব্যাটার দিয়ে আমি পিঠা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি একদম অল্প অল্প ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আমার পিঠা প্রায় শেষ হয়ে আসছে। আমি সব পিঠা একটা একটা করে উল্টাই দিচ্ছি। এভাবেই আমি ভেজে নিলাম। বেশি ভাজতে যাবেন না, সরাসরি কড়াই থেকে তুলে আমি গরম দুধের শিরায় দিয়ে দিচ্ছি। শিরাটা যেন গরম থাকে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবার গরম করে নেবেন। এবার আমি দুই ঘন্টার জন্য ঢাকনা দিয়ে দেব। দুই ঘন্টা পর শিরা খেয়ে পিঠার চেহারা বদলে গেছে। ছোটো ছোটো টিপসগুলো মেনে চললে পিঠা পারফেক্ট হবে। এত মজাদার পিঠা মুখে দিলে সাথে সাথে গায়েব হয়ে যাবে। দেখতেই তো পারছেন পিঠা কতটা পারফেক্ট হয়েছে এবং সফট হয়েছে। আমি ছোট্ট একটা বাটিতে এখান থেকে রসবড়া নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং তুলতুলে হয়েছে। দেখেন বন্ধুরা, আমি এটাকে ভেঙে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে পিঠা। এই মজাদার পিঠাটা এত সহজেই আপনাদেরকে বানিয়ে দেখালাম। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।